আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নামাপাড়ার যে রাস্তাটা আছে সে রাস্তাটা কিন্তু চালু হয়ে গেছে। সো এই রাস্তাটা বন্ধ থাকার কারণে অনেকেই খিলক্ষেত যে বাজার আছে সেই বাজার দিয়ে কিন্তু যাতায়াত করছে। সো সেই বাজারের রাস্তায় কিন্তু অনেক জ্যাম থাকতো। সো আলহামদুলিল্লাহ এই রাস্তা কিন্তু খুলে দিয়েছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে রাস্তাটার কি অবস্থা। মোটামুটি ঢালাই দিয়েছে। সো অনেক দিন কষ্ট করার পরে আজকে এই রাস্তায় যাওয়া যাচ্ছে গাড়ি নিয়ে। সো এই রাস্তা দিয়ে অনেকেই কষ্ট করছে, অনেকেই জ্যামের মধ্যে থাকতো সেই খিলক্ষেতের রাস্তায়, আবার অনেকেই তিনশো ফিট পর্যন্ত হেঁটে আসা লাগতো। সো রাস্তাটা কিন্তু খুলে দিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। যারা তিনশো ফিট থেকে খিলক্ষেতের দিকে যাবে তাদের জন্য সুখবর, রাস্তাটা খুলে দিয়েছে। এবং যারা লেক সিটির দিকে যেত গাড়ি নিয়ে তারা কিন্তু যেতে পারতো না। দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু কাজ হয়েছে। সো আমরা এখন খিলক্ষেতের যে লেক সিটি আছে সে লেক সিটি পর্যন্ত যাব। আলহামদুলিল্লাহ রাস্তাঘাট অনেক ফাঁকা। সো এই রাস্তা বন্ধ থাকার কারণে এই দিকের মানুষ অনেক কষ্ট করছে। সো টাইমলিভাবে অফিসে অনেকে যেতে পারেনি।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা লেক সিটির ভেতরে প্রবেশ করলাম। সো যারা এতদিন লেক সিটি থেকে গাড়ি নিয়ে তিনশো ফিটের দিকে বের হতে পারতেন না, তাদের জন্য সুখবর, রাস্তা ক্লিয়ার হয়েছে। সো আপনারা এখন থেকে তিনশো ফিটের রাস্তাটা ইউজ করতে পারবেন।